আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে সাগুদানার পায়েস এই রেসিপিটি শেয়ার করছি। এই প্রচণ্ড গরমে সাগুদানার পায়েস কিন্তু খেতে দারুণ লাগে। আমি এই সাগুদানার পায়েসটা ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সাগুদানার পায়েসটা তৈরি করা যাক। প্রথমে একটা প্যান নিলাম। প্যানের মধ্যে এক কেজি পরিমাণে ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিলাম। এখানে ফুল ক্রিম দুধটা নেওয়ারই চেষ্টা করবেন। এই দুধটাকে এখন জাল দিয়ে নিচ্ছি। এই দুধটাকে খুব সুন্দর করে জাল দিয়ে নিতে হবে। আমি এই দুধটাকে একটু ঘন করে নিব। দুধটা যখন জাল দিবেন তখন এটা কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। এই যে দুধটা কিন্তু বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এবার চুলার আঁচটাকে একদম নিচু করে রাখবো। আর এই দুধটাকে ঘন ঘন নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যাতে এর তলায় লেগে না যায়। তলায় যদি দুধটা ধরে যায় তাহলে কিন্তু পায়েসটা খেতে মজা লাগবে না, সম্পূর্ণ পায়েসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই তো আমি আঁচটাকে একদম নিচুতে রেখে দুধটাকে জাল করে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটা হাঁড়ি বসালাম। হাঁড়িটার মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা ফুটে এসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাগুদানা। সাগুদানাটা দেওয়ার পর এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এই সাগুদানাটাকে প্রায় পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। সাগুদানাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেনারে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটা এলাচ। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা দুধে দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনির শিরাটা গলে গেলে এবার স্ট্রেনারে পানি ঝরিয়ে রাখা সাগুদানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাগুদানাটা কিন্তু আঠালো, ভয়ের কোনো কারণ নাই। যখন আপনি দুধের মধ্যে দিবেন তখন এটা অটোমেটিক্যালি খুলে যাবে। দুধের মধ্যে সাগুদানাটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে রেখে এই সাগুদানাটা দুধের সাথে জাল দিয়ে নিতে হবে। এই যে আমার প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে। যে দেখুন সাগুদানাটা কত সুন্দর লাগছে।
আমি আরও দশ মিনিট এভাবে জাল করে নিব। তো ভিউয়ার্স, আমার সাগুদানার পায়েস রেসিপিটা তৈরি হয়ে গেল। আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই সাগুদানার পায়েস এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।